নমস্কার, তন্তু ভবন তরফ থেকে একটা নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে। আজকে যে কালেকশনটা দেখাবো এটা ডিজাইনার শাড়ি আপনারা বলতে পারেন। এই শাড়িটার আমাদের কাছে সাতটা থেকে আটটা কালার অ্যাভেলেবেল রয়েছে। ভীষণ এক্সক্লুসিভ কালেকশন হবে আর এর বিভিন্ন ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল। আমরা একটা ডিজাইনের কালার এবং ম্যাচিং আজকে খুলে দেখাচ্ছি আপনাদের। প্রত্যেকটা শাড়ির সঙ্গে থাকবে অল ওভার কাজ করা, সঙ্গে হবে কিন্তু ব্লাউজ পিস। দেখুন আজকের কালেকশনটা দেখে নিন। সামনে এসো, পুরো শাড়িটা ভালো করে দেখিয়ে দাও ডিজাইনটা। এই ধরনের শাড়ির প্রচুর কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা যারা আসতে চাইছেন আমাদের প্রতিষ্ঠানে, আমাদের প্রতিষ্ঠানের নাম কিন্তু Tantu Bhavan, municipality market, Ranaghat, Nadia. এই যাবে শাড়ির পাড়ের পোর্শন, অল ওভার এরকমই কাজ করা থাকবে। আর এই যাবে কিন্তু বডি পোর্শন। কাজটা কত এক্সক্লুসিভ দেখুন। আমি আরেকটা জিনিস দেখিয়ে দিই এই শাড়ির বিশেষত্ব, অল ওভার বডিতে তো কাজ থাকবেই, সঙ্গে ব্লাউজ পিসটা কিন্তু হয় ভীষণ সুন্দর দেখতে। আমি ব্লাউজ পিসটা আপনাদের একবার দেখিয়ে দেবো। এটা হবে কিন্তু এই শাড়ির ব্লাউজ পিস, ক্লোজ নিয়ে দেখিয়ে দাও। এরকম ডিজাইনে করা থাকবে ব্লাউজটার মধ্যে। প্রত্যেকটা শাড়ির সঙ্গে আপনারা এটা পাবেন। এই ধরনের কালেকশনে এই ব্লাউজটা বেশ কিছুটা কমন। এ ধরনের কালেকশন যা যা আপনারা নেবেন আমাদের থেকে প্রত্যেকটাতেই কম বেশি এরকম কাজ করা থাকবে। তো দেখাবো আজকের এই শাড়ির কালেকশনের কালারগুলো। যারা যারা শাড়িগুলো বাড়িতে বসে বুক করতে চাইছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটাকে দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে দেখছেন তারা কিন্তু পেজটাকে লাইক এবং ফলো করতে অবশ্যই ভুলবেন না। দেখাবো আজকে শাড়ির কালেকশনের কালারগুলো। দেখুন কত সুন্দর আর কত এক্সক্লুসিভ কালেকশন। প্রত্যেকটা কালেকশনই হবে কিন্তু ভীষণ সুন্দর। আর রেট রেটটা একটু বলে দিই, আপনাদের দাম নিয়ে একটা জিজ্ঞাসার ব্যাপার থাকে যে কেমন দামে হতে পারে। এগুলো আপনারা পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকার মধ্যে পাবেন অ্যারাউন্ড। এর কমা থেকে দামি বিভিন্ন রকম রেঞ্জে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখুন নেক্সট কালারটা। যে কোনো বয়সে যে কেউ এই শাড়িগুলো ক্যারি করতে পারেন, খুবই লাইট ওয়েট এবং হালকা শাড়ি হবে। দেখো পরের কালারটা, দেখো দেখো পরের কালার, অসম্ভব সুন্দর বটল গ্রিন, যেটা আপনাদের খুব ফেভারিট থাকে।
দেখো পরের কালারটা পার্পেল, জাস্ট অসাধারণ, যেমনি ডিজাইন তেমনি কালার ম্যাচিং, যে কোনো পার্টি ওয়্যার অকেশনে আপনারা কিন্তু পরতে পারবেন। এই শাড়ি কিন্তু আমাদের কাছে বিভিন্ন রেঞ্জে এবং বিভিন্ন কালার কম্বিনেশনে আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা যারা চাইছেন বাড়িতে বসে এই শাড়িগুলো আমাদের থেকে নিতে, তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন। পরবর্তীকালে কালারগুলো পরপর দেখিয়ে দিই, আপনারা কিন্তু স্ক্রিনশট নেবেন এবং সব কালারগুলো কিন্তু আমি পরপর দিয়ে দিলাম আপনাদের সুবিধার জন্য। আপনাদের ভালোবাসায় কিন্তু আজকে ইউটিউব পরিবার অনেকটা বড় আমাদের, তো এইভাবে আমাদের পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন তন্তু ভবনকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে।